আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পরে ভিডিও করতেছি। আসলে মাঝখানে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে কাজও করা হয়ে ওঠেনি। ইভেন হচ্ছে কিছু ভিডিও যে আমি শেয়ার করব আপনাদের সাথে সেটা করে ওঠা হয়নি। তো আজকে অনেক দিন পরে একটা ওড়না করতেছি। ওড়নার কিছুটা অংশ লেজের মতো করে করছি আমি, যেটা আমার কাছে একটু বেশি ইউনিক লেগেছে, যেটা আপনার সাথে শেয়ার করা প্রয়োজন মনে হয়েছে আমার, তো সেটাই শেয়ার করতেছি। আর ওড়নার ফুল কাজটা হচ্ছে অনেক গর্জিয়াস ছিল, যেটা আমি ভিডিও আসলে করিনি, আর আমি অবশ্যই শেষ করে আপনাদের সাথে শেয়ার করব সেটা। আর এখন যেটা করতেছি সেটা আমার কাছে যেহেতু ইউনিক লেগেছে, তাই আমি ইউনিক জিনিসটাই আপনাদের সাথে বেশি শেয়ার করি। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস করে করা, একদম ওড়নার বড় যে পার্টগুলো থাকে দুই সাইডে, ওই বড় সাইডগুলোতে কাজ করেছি। আর এই লেসটা আমি ছোট যে দুই সাইডটা আছে পাশের যে সাইডগুলো ওইগুলাতে আমি করছি। আর হচ্ছে এখানে যে লেসটা আমি দিচ্ছি সেটা দুইটা সেলাই, দুইটা না সরি তিনটা সেলাই দিয়ে করছি। প্রথমত আমি ঢেউ ঢেউ করে ব্যাক স্টিচ করে নিয়েছি। তো এখানে ঢেউ ঢেউয়ের যে মাঝখানের যে অংশগুলো থাকে খালি জায়গাটা, সেখানে আমি নর্মালি যে বড় কাঁথা স্টিচের মতো করে নিয়েছি। কাঁথা স্টিচ যারা পারে তারা অবশ্যই এটা দেখলেই বুঝতে পারবেন। কাঁথা স্টিচের মতো করে ডালের মতো করে আর কি শেপটা দিয়েছি, যেন এটা বোঝা যায় যে মাঝখান থেকে মাঝখান থেকে অনেকগুলো ডালের মাথা বের হয়ে আসতেছে। আর এখানে হচ্ছে আমি দুই তিনটা কালার ইউজ করেছি। ডালের যে মাথাগুলো আছে প্রত্যেকটা ডালের মাথায় আমি ফ্রান্স নোট দিয়ে নিয়েছি, যেন বোঝা যায় যে প্রত্যেকটা ডালের মাথায় একটা করে ফুলের কলি বা এই টাইপের কিছু একটা। তো থিমটাই কাইন্ড অফ এরকমই ছিল যে প্রত্যেকটা ডালের মাথায় আমি একটা করে ফুলের কলির মতো দিয়ে নিব। আর এরকমই করেছি। এখানে হচ্ছে যে আমি ফুলের যে কালারগুলো ইউজ করেছিলাম তার থেকে কিছু কিছু কালার এখানে আমি দিয়ে নিচ্ছি। আর এই সেলাইটা আপনারা যে কোনো জামার নিচে বর্ডার সাইড হিসেবে করতে পারেন বা শাড়ির বর্ডার সাইড হিসেবে করতে পারেন। খুবই সুন্দর একটা সেলাই হয়েছে এটা আমার মনে হয়। আর এখানে যে কালার কম্বিনেশনটা আছে এটার থেকে যদি আপনারা আরও লাইট কালারের কাজ করেন বা আরও অন্য কোনো কালারের উপর যদি কাজ করেন কালার চেঞ্জ করে, তাহলে আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। যেহেতু আমার কাজের সাথে ম্যাচিং করে কাজটা করতে হচ্ছে তাই আমি এই কালারগুলো ইউজ করেছি। আর যদি ওরকম অপশান না থাকতো তাহলে হয়তো বা আমি আরও অনেক লাইটফুল কালারফুল সুতা দিয়ে কাজ করতাম, দেখতে ভালো লাগতো। আর আপনারা যদি শুধুমাত্র এরকম বর্ডার দিয়ে কাজ করতে চান তাহলে আমার মনে হয় যে কালারফুল যে সুতাগুলো সেগুলো দিয়ে কাজ করবেন, I think ভালো লাগবে। আর বেসিক্যালি লেজের শেপটা আসলে অনেক সুন্দর হয়েছে, কাজ করার পরে দেখতেই পারবেন যে আসলে কতটুকু সুন্দর হয়েছে। আর এটা খুবই সহজ, যে কেউ পারবে একবার দেখলে। ফ্রান্স নোট তো আমি প্রতিবারই মনে হয় দেখাই আপনাদেরকে। ফ্রান্স নোট আমার ভিডিও যারা দেখছেন সবাই আশা করি ফ্রান্স নোটটা শিখে ফেলেছেন। আর বাকি সেলাইগুলো তো সহজ, দেখতে হয়তো বা একটু কঠিন লাগতেছে কিন্তু করতে গেলে অনেক সহজ মনে হবে।